Dear students, welcome to R M S education. ইতিমধ্যেই তোমাদের দু হাজার চব্বিশ সালের ANM GNM এন্ট্রান্স এক্সাম সম্পন্ন হয়েছে। তো এরপর তোমাদের মডেল অ্যান্সার কি আসবে, দেন তোমাদের ওএমআর রেকর্ডের রেসপন্স আপলোড হবে, তারপর তোমরা চ্যালেঞ্জ করতে পারবে, তারপর তোমাদের ফাইনাল অ্যান্সার কি আসবে অ্যান্ড লাস্ট তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। তো এই সমস্ত প্রসেসটাই অতিক্রম করতে তোমাদের এক থেকে দেড় মাস সময় লেগে যাবে। তো যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের রেজাল্ট পাবলিশ হতে প্রায় সেপ্টেম্বরের থার্ড উইক থেকে লাস্ট উইক হয়ে যাবে। তো এরকম পরিস্থিতিতে যে সমস্ত স্টুডেন্ট তাদের সম্ভাব্য কাট অফ মার্কস ক্লিয়ার করতে পারছো তাদেরকে বলবো তোমরা তোমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা বানিয়ে নাও, কেননা এটা বানাতে তোমাদের সময় লাগবে, অনেকগুলো টেস্ট রয়েছে যেগুলো তোমাদেরকে করাতে হবে, তাই সেই চাপটা তোমরা আগাম কমিয়ে রেখে দাও, ঠিক আছে? তো তোমরা কিভাবে এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা বানাবে সেই সমস্ত বিষয়টা কিন্তু আমি আজকের এই সেশনে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করো, তাহলে তোমাদের এই ফিটনেস সার্টিফিকেট বানানো সংক্রান্ত যাবতীয় যা ডাউট রয়েছে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রত্যেকের সেশনটিকে লাইক করো এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, প্রথমেই তোমরা যে প্রোফর্মাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের medical fitness certificate for A N M and G N M কোর্সের, ঠিক আছে? তো এই পুরো প্রসেসটা তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে বলে রাখি, এটা তোমরা কোথা থেকে পেয়ে পাবে? এটা তোমরা পেয়ে যাবে যে ইনফরমেশান বুলেটিনটা পাবলিশ করা হয়েছিল যখন তোমাদের নোটিফিকেশানটা বেরিয়েছিল পরীক্ষা সংক্রান্ত, সেই ইনফরমেশান বুলেটিনে কিন্তু এটা রয়েছে, ঠিক আছে? এই প্রোফর্মা টু যেটা রয়েছে সেটা তোমাকে ওখান থেকে ডাউনলোড করতে পেরে যাবে, ঠিক আছে? তো সবার প্রথমে লক্ষ্য করো, এখানে লেখা রয়েছে candidates photograph attested by the medical practitioner. তোমাকে এখানে তোমার ফটোগ্রাফটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? ফটোগ্রাফটা দিতে হবে এবং এখানে তোমাকে যিনি ডাক্তারবাবু এটা তোমার করবেন, এই ফিটনেস সার্টিফিকেটটা দেবেন, তার কিন্তু সই চাই এবং স্ট্যাম্প চাই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে, তোমরা কিন্তু মনে করে কিন্তু করিয়ে নেবে এগুলো। প্রথম কাজ গেল এটা। নেক্সট দেখো সমস্ত পার্সোনাল ইনফরমেশান, এগুলো সব কিন্তু ডাক্তারবাবু ফিল আপ করে দেবে। Candidate name, father's or guardian name, date of birth, present address, permanent address, ঠিক আছে? এবার দেখো বি পয়েন্টে রয়েছে history of illness, past and present illness, family history. তারপর দেখো রয়েছে ফিজিক্যাল এক্সামিনেশন, এখানে তোমার হাইট কত রয়েছে, ফিজিক্যাল বিল্ড তুমি ফিট কিনা, ঠিক আছে, posture and gait, condition of skin and mucous membrane, সমস্ত যেগুলো রয়েছে, টিথ অ্যান্ড গাম, হিয়ারিং, ঠিক আছে, মেন্টাল অ্যালার্টনেস, এই সমস্ত blood pressure, pulse and respiration, urine test, ঠিক আছে, blood test, T C, D C, E S R যেগুলো রয়েছে, haemoglobin percentage, vision, right eye, left আইয়ের, ঠিক আছে, হার্টের টেস্ট, এক্স রে হবে তোমাদের, ঠিক আছে, অ্যাবডোমিনাল ইউএসজি হবে লিভার অ্যান্ড স্প্লিনটার জন্য, ঠিক আছে, এবং মেনস্ট্রুয়াল হিস্ট্রি মেয়েদের জন্য, ঠিক আছে। এই সমস্ত কিন্তু ডাক্তারবাবু ফিল আপ করবেন, ঠিক আছে, এগুলো ডাক্তারবাবু ফিল আপ করছেন। তো এটার সাথে সাথে এই যে তুমি যেগুলো বললে, তোমার পালস কত রয়েছে, ঠিক আছে, তোমার ইউরিন টেস্টের যে রিপোর্টটা, ব্লাড টেস্টের রিপোর্টটা, এগুলো কিন্তু সব তোমাকে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু বানাতে হবে। তো তার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা একটা যে কোনো গভর্নমেন্ট হসপিটাল চলে যাও, ঠিক আছে, তোমাদের কাছাকাছি যে গভর্নমেন্ট হসপিটাল রয়েছে তোমরা সেখানে চলে যাও। সেখানে যে যে প্রতিটা বিভাগে আলাদা আলাদা করে, ঠিক আছে, ইএনটির কাছে যেতে হবে তোমাকে, ইএনটি কাছে গেলে তুমি নাক কান গলাটা পেয়ে যাবে, ঠিক আছে, ইএনটি স্পেশালিস্টের কাছে গেলে সেখানে তুমি এই টেস্টগুলো করিয়ে নাও, ইউএসজি করিয়ে নাও, ঠিক আছে, ইউএসজি করে নিলে, এক্স রে করে নিলে, এরকমভাবে কিন্তু তোমাকে প্রতিটা টেস্ট কিন্তু করে নিতে হবে, ব্লাড টেস্ট করে নিলে সব কিছু, এবং ওইখানেতে তোমাকে একটা রিপোর্ট দিয়ে দেবে, সেই অরিজিনাল রিপোর্টগুলো তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে সেন্টারে, যেখানে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, প্লাস কিন্তু এক কপি সেলফ অ্যাটেস্টেড, ঠিক আছে, মানে তোমাকে একটা জেরক্স কপি কিন্তু অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, তোমার সেলফ অ্যাটেস্টেড লাগবে কিন্তু, ঠিক আছে। তো এই যে ডকুমেন্টসগুলো, মানে এই যে তুমি রিপোর্টগুলো তোমাকে আগে করে নিতে হবে, রিপোর্টগুলো করে নেওয়ার পর যে ডাক্তারবাবু রয়েছেন সেই ডাক্তারবাবুকে দিয়ে তোমাকে কিন্তু এগুলো সব ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে, এগুলো সব ফিল আপ করে নিতে হবে। এবং তোমাকে কিন্তু মনে রাখতে হবে এখানে এখানে ফটো লাগবে এবং কোনখানে কোনখানে স্ট্যাম্প লাগবে এবং অ্যাটেস্টেড লাগবে ডাক্তারবাবুর, সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত প্রসেসটা কিন্তু তোমাকে আগে রিপোর্টটা করে নিতে হবে, তারপরে কিন্তু হবে, ঠিক আছে। তো এই রিপোর্টগুলো করে নিয়ে যাওয়ার পর তুমি যখন ডাক্তারবাবুর কাছে যাবে তখনই কিন্তু তিনি ওই রিপোর্টগুলো দেখে দেখে কিংবা তোমাকে বলতে বলবে তোমার সমস্ত ব্লাড গ্রুপ যা রয়েছে সমস্ত তাদেরকে বলে দেবে, তোমার প্রতিটা টেস্টের রিপোর্ট কী এসেছে সমস্ত তাদেরকে বলে দেবে, তারা কিন্তু ফিল আপ করে দিয়ে ডাক্তারবাবু তোমার সমস্তটা করে দেবে, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছ এখানে এবার এইটা রয়েছে I hereby certified that, ঠিক আছে, I have examine, ঠিক আছে, সমস্ত তোমাকে কিন্তু এখানে প্রোভাইড করতে হবে, সমস্ত তোমার কিন্তু ডাক্তারবাবুই করে দেবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং দেখো সব থেকে বড় ব্যাপার যেটা, এখানে তোমাদের কিন্তু ফুল সিগনেচার লাগবে এবং তোমার ডেট লাগবে, ঠিক আছে। এবং দেখো signature of the medical practitioner, এখানে ডাক্তারবাবু সিগনেচার লাগবে, তার নাম, তার ডিগ্রি, তার রেজিস্ট্রেশন নাম্বার এবং তার অফিসিয়াল সিল, সমস্তটা কিন্তু তাকে দিতে হবে, ঠিক আছে। তো তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে কোনো গভর্নমেন্ট হসপিটালে তোমরা চলে যাও, তোমাদের কাছাকাছি যেখানে রয়েছে সেখানে গিয়ে তোমরা সমস্তটাই কিন্তু করেই নাও, ঠিক আছে। এবার তোমরা যদি কোনো নার্সিংহোমে যেয়ে করাতে চাও তো তোমার লক্ষ্য রাখবে সে ডাক্তারবাবু যেন রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সমস্ত যেন থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সম্ভব। কারণ রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে তোমরা অন্য কারোর কাছে গিয়ে করিয়ে নিলে কিন্তু সেটা সম্ভব হবে না, সেটা ভ্যালিড হবে না, এবং তুমি যদি এক্সামে নিয়ে যাও এই ভেরিফিকেশানের দিন তোমাকে কিন্তু বাতিল করে দেবে, ঠিক আছে। তাই আমি বলবো তোমাদেরকে যে তোমরা যে কোনো গভর্নমেন্ট হসপিটাল থেকে গিয়ে রিপোর্টগুলো করিয়ে নাও, যে রিপোর্টগুলো বললাম এক্স রে, ইউএসজি, ঠিক আছে, ব্লাড টেস্টে যে রয়েছে, ঠিক আছে, ইএনটির কাছে গিয়ে তুমি তোমার চোখ, নাক, গলা, দাঁতের যে ব্যাপারটা রয়েছে সমস্ত তুমি কিন্তু চেক আপ করিয়ে নাও, ঠিক আছে। সমস্ত রিপোর্টগুলো নিয়ে আসো, নিয়ে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, তিনি তোমাকে ফিট বলে সার্টিফাইড করে দেবেন। তারপর তুমি সেই সার্টিফিকেটটা নিয়ে যাও, অরিজিনাল জেরক্স সমেত তুমি তুমি ভেরিফিকেশানের দিন নিয়ে যাও, তোমার পুরো ভেরিফিকেশানটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এই প্রসেসটা করতে হয়তো এক সপ্তাহ মতো সময় লাগতে পারে, তাই প্রত্যেককে বলবো আগাম বানিয়ে নাও, যেটা তোমাদের পরে কিন্তু চাপটা কমিয়ে রাখবে অনেকটা, ঠিক আছে।
তো এই বিষয়টা তোমাদেরকে বলার জন্য আজকের সেশনটা নিয়ে আসা, তাই তোমাদেরকে বলে রাখছি। এবং ডোমিসাইল সার্টিফিকেট সমস্তটা কিন্তু বানিয়ে রাখো, যারা কাট অফ ক্লিয়ার করবে বলে মনে হচ্ছে তাদের প্রত্যেককে বলবো বানিয়ে রেখে দাও, ঠিক আছে? বানিয়ে তুমি তোমার কাছে রেখে দাও, যখন ভেরিফিকেশান হবে তখন সেগুলো তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। এরপরেও যদি কারো কোনো বিষয়ে কোয়ারিজ থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আমি তোমাদের নাম্বার লিখে দিচ্ছি স্ক্রিনেতে, তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? কারো যদি এরপরেও কোনো কোয়ারিজ থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এবং আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু ANM GNM এন্ট্রান্স এক্সাম দু হাজার পঁচিশকে লক্ষ্য করে আমাদের ব্যাচ ওয়ানের অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে আমাদের কোর্সটা কীভাবে করানো হবে সমস্ত বিষয়টা তোমাদের কিন্তু বলা হয়েছে এবং বিগত বছরে আমাদের এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট সরকারি কলেজে চান্স পেয়েছে। তাই তোমাদেরকে বলবো তোমরাও আমাদের সাথে আমাদের গাইডেন্সের মাধ্যমে তোমরাও নিজেদের জায়গাটা সরকারি কলেজে করে নাও। তাই প্রত্যেককে বলবো ওই ভিডিওটা দেখে নেওয়ার জন্য, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীভাবে আমরা কোর্সটা তোমাদের জন্য নিয়ে এসেছি। একেবারে লাইভ ক্লাসের সাথে সাথে প্র্যাকটিসটা সমস্তটা কিন্তু হয়ে যাবে খুব স্বল্প খরচে। বারে বারে তোমাদের বলে এসেছি স্বল্প খরচে আমরা কিন্তু তোমাদের কোয়ালিটি গাইডেন্স প্রোভাইড করব। তার জন্য আমরা সে দু হাজার একুশ সাল থেকে প্রোভাইড করে আসছি এবং সেটা বিগত বছরও চলতে থাকবে এরকমভাবেই। তাই প্রত্যেককে বলবো একবার দেখে নাও, কিংবা তারপরে যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তোমরা আমাকে কিন্তু এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কলও করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।